বর্তমান বিশ্বের সেরা দুজন প্লেয়ার যদি বলা হয় আক্রমণ ভাগের, তাহলে ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান Mbappe সেখানে অবশ্যই থাকবে। এবং এই দুজন ফুটবলার এই মৌসুম থেকে রিয়াল মাদ্রিদে খেলবেন, একই দলে খেলবেন। স্বাভাবিকভাবে সেটা ভক্তদের জন্য অনেক বড় একটা উত্তেজনার বিষয়, রিয়াল মাদ্রিদ ভক্তদের জন্য একটা বড় উত্তেজনার বিষয়। এবং এই যে বিষয়টা, এটা হয়তো প্রতিপক্ষের জন্য একটা খারাপ খবর, কারণ যে দলটাতে ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান Mbappe থাকবেন সেই দলটা স্বাভাবিকভাবেই আক্রমণ ভাগটা আরও সমৃদ্ধ হবে। সেই সঙ্গে ভিনিস রদ্রিগো গোয়েজ, জোসেলো, এনরিক, বেলিংহাম তারা তো আছেই। তো এই দলটাকে নিয়ে স্বাভাবিকভাবেই একটু বেশি প্রত্যাশা থাকবে ভক্তদের। তার মধ্যে ভিনিসিয়াস এবং কিলিয়ান এমবাপ্পের রসায়নটা কেমন হয় সেটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয় রিয়াল মাদ্রিদে। ভিনিসিয়াস জুনিয়র গোল করছেন কিলিয়ান এমবাপ্পের অ্যাসিস্ট থেকে, বা কিলিয়ান Mbappe গোল করছেন ভিনিসিয়াস জুনিয়র অ্যাসিস্ট থেকে, দুজন গোলের সেলিব্রেশন করছেন। এই জিনিসগুলো আসলে খুবই পরিচিত হতে পারে এই মৌসুমে এবং এই জিনিসগুলো দেখতে চাইবে রিয়াল মাদ্রিদ ভক্তরা। তার একটা নমুনা কিন্তু দেখা মিলেছে রিয়াল মাদ্রিদের ট্রেনিং সেশনে। সেখানে কিলিয়ান এমবাপ্পের পাস থেকে ভিনিসিয়াস জুনিয়র গোল করেছেন এবং ছুটে গিয়ে কিলিয়ান এমবাপ্পের সঙ্গে সেই গোলটা সেলিব্রেট করেছেন ভিনিসিয়াস জুনিয়র। যেই দৃশ্যটা হয়তো ম্যাচের পর ম্যাচ দেখতে চাইবে রিয়াল মাদ্রিদ ভক্তরা।